ডিভোর্সের ব্যাপার তো বহুত দূরে, গেছে বাপের বাড়ি, রাগ করে গেছে নাকি ভালো মনে গেছে না কি কারণে গেছে সেটা আমি এখনো জানি না, নিজেই জানি না।
হুম।
আমার সাথে কথা বলতেছে না। এখন আমি ফোন দিয়ে কথা বলার চেষ্টা করছি, আমি ফোন দিছি দেখে নিয়ে স্ট্যাটাস আপলোড দিছে যে হচ্ছে কি আমার দিয়া ফোন দেওয়ানো হয়েছে। এখন সে যদি ওইখানে মনে মনে মন কলা খায় সেটা তো আমার কিছু করার নেই। এখন আমার কথা হচ্ছে বাসায় ঝগড়া, বাসায় যদি লেগে থাকে, ঝগড়া তো লাগেই নেই কোনো প্রকার, তারপরেও আমি বললাম যে প্রবলেম যদি বাসা থেকে হয় বাসায় এসে সর্ট আউট করুক। সে চলে গেছে আরেক জায়গায় যায় নিয়ে তো আমি সর্ট আউট করতে যাবো না। আমার ইগো আমার কাছে, আমি একটা ছেলে মানুষ, আমার বউ আমাকে না জানায় নিয়ে চলে গেছে আর আমি তাকে যাই নিয়ে তেলায় নিয়ে আসতে যাবো, ব্যাপারটা এরকম না। আমি তেলাইতাম, আমি দোষ করতাম, আমার ভুল থাকতো, আমি কোনো মানে অবিচার করতাম তার প্রতি, এই কারণে রাগ করে চলে যেত, আমি যাই পা ধরে নিয়ে আসতাম, কোনো আপত্তি ছিল না। কিন্তু যেহেতু সে আমার সাথে কোনো ঝামেলা হয় নাই, তিশার সাথে কোনো ঝামেলা হয় নাই, বাসার কারোর সাথে কোনো ঝামেলা হয় নাই, সে থাকবে না চলে যাবে, এই কারণে তার মা আসছে, সে চলে গেছে, তো এইখানে আর কিছু বলার থাকে না, এই কারণে আমি যাবো না। তো এটা সিম্পল একটা ব্যাপার, এইটুক যদি বোঝার ব্যাপার আপনাদের মধ্যে না থাকে তাহলে কিছু বলার নাই। আমি এই যে ক্যামেরার পিছনে আছি, পিসিতে কাজ করতেছি, তো আমার দেখতেছেন না, কথাগুলো শুনতেছেন। তো এই হচ্ছে আমার পক্ষ থেকে বিবরণ ছিল, এখন বাকিটা আপনাদের ইচ্ছা। কথা একটা বললেই সংসারে ঝামেলা হয়েছে, কথা একটা বললেই হয়ে যায় না, বুঝে শুনে বলতে হয়।
আচ্ছা বাদ দাও ওই টপিক এখন। তাসনি তানহা ইভা, আখিকে শুরু থেকে ভালো লাগতো না, শুরুতে ভাবছি তুমি বাস খাবা, তাই হইছে। ওরে আমার ভালো লাগতো না, ওর কথাবার্তা ভালো লাগতো না, আমাকে আঁখি অনেক গালি দিছে, তুমিও আমাকে ব্লক মারছো রাগ করে, আর ব্লগ দেখতাম না। তাসনিয়া তানহা ইভা, তা আমার সতীনকে কেউ খারাপ বললে আমি তো সেটা প্রোটেস্ট করবোই, করবো না? একটা বাবা কেমনে পারে, ছেলের জন্য কোনো মায়া নাই। আপনি দেখে আসছেন ছেলের জন্য মায়া নাই, ছেলের সাথে কথা না বলতে দিলে কি করবে, ব্লক করে রাখছে। যখনই মেসেজ দেয় রিয়াকে তখনই বলে ঘুমায়, তো ঘুমের মধ্যে কি দেখানো যায় না? আপু আমি অনেক অসুস্থ, আমার জন্য দোয়া করো। আলিশা ইসলাম প্রিয়া, অনেক অনেক দোয়া রইলো আপু। আপু আমার আইডিতে প্রমোট করে দাও না প্লিজ। যদি এতই অশান্তি থাকতো, জামাই এতটুকুই ভালো না বাসতো, এই 2 বছর কিভাবে থাকলো?
এই পয়েন্টটা আমি বলতে নিয়েছিলাম, ভুলে গেছি,
কিভাবে 2 বছর থাকলো এত অশান্তির মধ্যে? তাহলে বাচ্চা কিভাবে নিচ্ছে যে এত অশান্তি, নিজেই টিকতে পারতেছে না, ওর কোনো মানসিক শান্তি ছিল না, বাচ্চাটা কি এমনি এমনি চলে আসছে? হ্যাঁ
পাশের রুমে যা চলে আসছে,
আপু আমার পেজ একটু প্রমোট করে দাও, জান্নাত ফ্যাশন। আঁখি ভাইয়াকে না বলে গেছে, এটা খারাপ করছে। আঁখি একা গেলে এটা খারাপ করতো না, ওর মা এসে ওকে নিয়ে গেছে না বলে, এটা খারাপ করছে।
কেন নিছে এটাই আমরা কেউ জানি না।
হ্যাঁ এটা না বলছে, এটা আমার বাসায় আরো 10 জন মানুষ আছে, সবাই জানে।
আর তার মধ্যে আমি এখানে একটা কথা বলি, যদি ঝগড়াঝাটির ব্যাপার হয়, এখানে সিম্পল একটা কথা আমি বলি। আমাদের বাসায় বর্তমানে চলতেছে জিনের প্রভাব, যেখানে আমাকে করা হয়েছে কালো জাদু। এখন এই সিচুয়েশনের মধ্যে প্রত্যেকটা দিন আমরা, মানে আমি বলে বুঝাতে পারবো না, মাঝে মধ্যে মনটা চায় একটু আমার দিকে ঘুরাও তো, মাঝে মধ্যে মনটা চায় যে এই যে আমার রুমে আমি মানে এমন সিচুয়েশন হয়েছে যে এই যে বেডরুমে আমরা বসা, এমন সিচুয়েশন হয়েছে যে বেডরুমে পর্যন্ত সিসি ক্যামেরা লাগায় রাখছি যে কখন কোন মুহূর্তে ক্যামেরাটা ঘুরা একটু দেখায় দাও, একটু ঘুরাও, দেখুক সবাই একটু দেখুক।
হ্যাঁ ওই যে লাগানো, থাক দেখাইতে হবে না, জানে আমাদের বাসায় সবাই সিসি ক্যামেরা আছে।
সিসি ক্যামেরা আছে কিন্তু বেডরুমে তো কেউ লাগায় না। আমরা এখন বেডরুমে পর্যন্ত সিসি ক্যামেরা লাগাইছি যে এমন সিচুয়েশন যে ওর সাথে আমার কখন মানে সেকেন্ডে সেকেন্ডে ঝগড়া, এই যে লাইভে আসছে না, এই লাইভে আসা নিয়েও ঝগড়া করে নিয়ে তারপরে আসছি।
আচ্ছা তাহলে আমি একজনকে একটু উত্তর দিই। আয়েশা বেগম ঝর্ণা লিখছে, দুই বউ সমান অধিকার, তাহলে কেন যার আর্নিং বেশি তার ফ্যাসিলিটি বেশি? এটা কেমন কথা? ফ্যাসিলিটি বেশি হয়নি, এটাই ওই লাইভে বুঝাইছি যে আমি ইনকাম বেশি করছি, তারপরও আমাদের সবকিছু সমান সমান। এটা কি তোমরা দেখো নাই? এমন কোনোদিন হয়েছে আমার যে ড্রেসটা পরছি আঁখি তার থেকে কম দামি পরছে? সমান colour, same colour, same dress, সবকিছু দুটো দুটো, জুতা থেকে শুরু করে সবকিছু। তাহলে কিভাবে সমান প্রায়োরিটি পায় নাই? কিভাবে পায় নাই? আমি এত কষ্ট করে দিন রাত 24 ঘন্টা খাটছি, এখন সে কিভাবে ভিডিও বানায়, এখন কিভাবে লাইভে আসে? আগে তো পারে নাই। আমাদের পেজে প্রবলেম চলতেছে, প্রতিদিন আমাদের লাইভ করতে বলছে। আমি অসুস্থ, ও তো লাইভে আড্ডা দিতে পারতো, এসা পারতো না, কেন পারে নাই? এখন এখন কিভাবে করতেছে, এখন কিভাবে লাইভ করতেছে, এখন কিভাবে প্রমোশনের কাজ করতেছে? হ্যাঁ, এই যে যাদের সাথে প্রমোশনের কাজ করি, প্রত্যেকটা পেজ থেকে যে পোস্ট দিচ্ছে যে তারা আখিকে দিয়ে একটা ভিডিও করানোর পর পরে আমার ভিডিও চাইতো, কারণ সুন্দর করে প্রেজেন্ট করতো না, কেন করতো না?
আচ্ছা, আমি যেটা বলতেছিলাম সেই ব্যাপারটা একটু বলি যে আমাদের এই যে জিন টিনের ব্যাপারে সবকিছু নিয়ে মানে প্রচন্ড পরিমাণে ঝগড়া আমাদের মধ্যে যাচ্ছে। কালো জাদু করা হয়েছে আমাকে, কালো জাদুর মধ্যে আমি জাস্ট সিম্পল দেখাই যে আমার হাতে এখন ওই যে হিজামা করা হয়েছে, আমি একটা স্টোরি দিছিলাম, এই যে দাগটা, কালো দাগটা আমার পিঠে পুরাটা ভরা, যেটা তোমাদের আপু স্টোরি দিছিল কালকে। তো আমার মানে এই যে সিচুয়েশন গুলো যাচ্ছে বাসায়, এইগুলোর কারণে প্রতিনিয়ত বাসায় ঝগড়াঝাটি নানান রকম ব্যাপার যাইতেছে। এখন এই জিনিসটা আমার ওয়াইফ হয়ে নিয়ে যে আমি ওর সাথে ঝগড়া করতেছি, বাসার প্রত্যেকটা মানুষ, তোমরা বিশ্বাস করবে না, বাসার প্রত্যেকটা মানুষ আমার উপর ফেড আপ যে আমি সবার সাথে এত পরিমাণ রুড অ্যাটিটিউড করি। আমি জানি না, আমাকে বলছে পরে যে আমি এত পরিমাণ রুড অ্যাটিটিউড করি, এত
তারপর হুজুর আমাদের বলছে যে এখন না কি বলে না বলে এগুলো আপনারা কেউ ধরেন না।
আমি রুড অ্যাটিটিউড করি, আমি নাকি সবাইরে এমন এমন তুচ্ছ কথা বলি যেগুলো শুনলে ওরা আমারে মাইরা ফেলবে, এমন ব্যবহার মানে হয়।
হ্যাঁ,
আর এই সব সিচুয়েশনের মধ্যে এখন যদি এইগুলাকে ধরে যদি মনে করে যে খারাপ ব্যবহার করা হয়েছে বা কোনো কিছু, ওর সাথে মনে হয় খুব একটা ঝগড়াও হয়নি, তো মানে ম্যাক্সিমাম ঝগড়া ওর সাথেই আমার হয়। তো সবচেয়ে বেশি এই সিচুয়েশন গুলারে ফেস করতে না পেরে এখন যদি চলে যায়, আমি যে কয়দিন আমার মধ্যে মানে যখন হচ্ছে রোকেয়া করার পরে আমার মধ্যে জিন আসছে, আমাকে দেখে নিয়ে নাকি হচ্ছে গিয়ে গালিও পর্যন্ত দিছে, যেটা আমি শুনতে পারছি, মানে তোমাদের ছোট আপু আমাকে নাকি গালিও দিছে যে আমি নাকি নাটক করতেছি।
বাদ দাও। আচ্ছা মাইক্রোফোনটা আমার কাছে দাও, আমি এই টপিকে কথা বলতে লাইভে আসিনি। যারা নাই আপু, ভারতেও আরমান মালিক আছে একজন, তার ছোট বউটাও অনেক জলি মাইন্ডের, তবে স্যাক্রিফাইস করতে পারে। দেখে যা মনে হয় আঁখি আপু একটু অ্যাডজাস্ট করে থাকা ট্রাই করলে আস্তে আস্তে সব ঠিক হয়ে যেত। তুমি তো স্যাক্রিফাইস করেই বিয়ে করেছো, আমি স্যাক্রিফাইস না করলে এই সংসারে 2 বছর থেকে বাচ্চাও নিতে পারতো না। আমি স্যাক্রিফাইস না করলে তো, আচ্ছা ও তো বলছে বিয়ে আমি করাইনি, ও তো আহাদের সাথে প্রেম করে বিয়ে করছে। পরিবেশ দেখলেই বোঝা যায় কোন জায়গায় কোন ড্রেস পরতে হয়, কিচ্ছু জানে না। মরা বাড়িতেও গেঞ্জি প্যান্ট পরে যায়, আর এদিকে লন্ডনে থেকেও আমরা এভাবে চলতে পারি না। বাদ দাও আপু, আমি এই টপিকে আর কেউ কমেন্টই করো না, এটা যার যার ব্যাপার, ঠিক আছে?
আপু আমার নামটা তোমার মুখে নাও, তাহমিনা খান, thank you আপু। আপু কেমন আছেন, প্লিজ রিপ্লাই, thank you. তুমি কমেন্ট পড়ো না। মিহিকা মিহি, এই যে পড়লাম। রনি দিশা নূর, আমি ওল্ড টাউন থেকে, তুমি একদিন ওল্ড টাউনে আসো, মিডনাইটে আমি ইনভাইট করলাম আমার ওল্ড টাউনের ঢাকায় নাজিরা বাজারে হাজি তেহেরির জন্য invite. Roni Disha Noor, thank you. আমার অনেক পুরনো ঢাকায় যেতে ভালো লাগে, ছোটবেলায় অনেক গেছি, বড় হওয়ার পর যাওয়া হয় নাই।
জামাই নিয়ে যায়নি।
I don't know why but আমার তিশাকে রাইট লাগে, যেহেতু আহাদ তিশাকে এত লাভ করে, সো তিশা না চাইলে আঁখি এতদিন থাকতে পারতো না, ও চাইলে এনি টাইম আখিকে বের করে দিতে পারতো। আর যেসব ঝামেলা হইতেছে এটা খুবই বেসিক, দুইজন বউ একসাথে থাকলে এতটুকু ঝামেলা হবে না এটা কেমনে আশা করে? তাও তো আমার এগুলা কম লাগতেছে, দুই যা থাকলেও এর থেকে বেশি কাহিনী হয়। তিশা ফার্স্ট ওয়াইফ প্লাস ওর নিজের income and Ahad loves more her, so এই মেয়ের কোথায় জোর একটু বেশি থাকবেই। অ্যান্ড কখনোই দুইটা মানুষকে সেম ভাবে ভালোবাসা দেয়া পসিবল না, ভালো একজনকেই বেশি বাসবে, it's natural.
আর এই কথাটা যায়নি আর।
আর এটা জেনেই আঁখি আসছে, ও আমার ফ্যান ছিল যেটা ও বলছে, সো ও এক বছর আমাদের ভ্লগ দেখছে, সো জানে আমাকে আহাদ কতটা ভালোবাসে। আর ও জেনে শুনে আসছে বিয়ের সময় আমাদের মধ্যে এইটাই কন্ট্রাক্ট হয়েছে। আহাদ বলছে আমি তিশার জায়গায় তোমাকে কখনোই বসাইতে পারবো না, বাট আমিও তোমাকে ভালোবাসবো, যেটার জন্য টাইম লাগবে, যেহেতু আমি তোমাকে চিনি না, জানি না, নতুন পরিচয়। ও তখন এটাই বলছে আমি তোমাদের সাথে থাকতে পারলেই হয়েছে, কারণ ওর বাসায় অনেক প্রবলেম, ওর বাসায় ডিভোর্সের কারণে ওর ফুপিরা ওকে জ্বালায়, যেটা ও নিজের মুখেও একটা লাইফস্টাইলের ভিডিও বানাইছে, সেটা তোমরা জানো যে কষ্টে ছিল। ও আমাদের কাছে জাস্ট ভালো থাকতে পারলেই হয়েছে, আর কিছু ওর লাগবে না। এখন যদি সে অধিকার খাটাইতে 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 এই পর্যন্ত চলে আসে যে আমার জায়গায় সে বসবে, যে আমার থেকে বেশি টাইম ওর সাথে আহাদের থাকতে হবে উপরে ফ্ল্যাটে, এত কিছু, তো এগুলো কিভাবে আহাদ এখন মেনে নিবে বলো? যেখানে এক ফ্ল্যাটে থাকার কথা জেনেই তার বিয়ে হয়েছে, সে কিভাবে এখন আলাদা ফ্ল্যাটে থাকতে চায়? তোমার পাশের বাসার ভাবি থেকে তোমরা দূরে থেকো। আপু আমার কখনো কোনো পাশের বাসার বা আশেপাশের কারোর সাথেই কোনো ঝামেলা নাই, ঝামেলা হয়ও নাই কখনো। শোনো আপু, ও যা মন চায় করুক, তোমরা দুইজন ঠিক থাকলে আমরা খুশি। ও লাইফ ওই নষ্ট করছে। আর ও যে তোমার মাকে নিয়ে কথা বললো, তোমার মাকে দেখে বুঝলাম উনি অনেক বড় লোক, তুমি যে ভালো ঘরের মেয়ে দেখলে বোঝা যায়, ওরে তো বস্তি লাগে। তোমার আম্মু অনেক কিউট, আমার অনেক ভালো লাগে, আর তোমাকে তো আরো ভালো লাগে। তাসনি তানহা ইভা আপু এগুলো বলতে হয় না, ঠিক আছে, এগুলো বলতে হয় না, বাদ দাও।
এনাকে অনেক ভালো লাগে আমার। ফারিয়া খানম ফারু, thank you. আপু আপনাদের 203কে দেখি অনেকদিন ধরেই, আবার জামাইয়ের কাছে বকাও খাই, কেন দেখি আর ভাবি। যাই হোক, যা হইছে ওটা পুরোটাই আপনাদের পার্সোনাল ব্যাপার, আমরা বাইরের মানুষ কিছু জানি না, জানতেও চাই না। একটা জিনিস বলি আপু, মানুষ যে এত কথা ছড়াচ্ছে করে, স্পেশালি আপনার পাশের বাসার ভাবি কথা শুনে আরো মনে হলো আপনারা সব ঠিক করেন আপু, আল্লাহ ক্ষমাকারীকে পছন্দ করে। আজকে রাতটাও অনেক ফজিলতপূর্ণ আপু, মাথা ঠান্ডা করে ভাবেন আপু, কেউ ছোট হয়ে যাবে না যদি মিলে যান, ইনশাল্লাহ সব ভালো হবে। যেখানে আখির বাবা বলছে ওইখানে আমরা গেলে তারা ঝামেলা করবে, সেখানে আমরা কিভাবে তাকে আনতে যাব বলো? কিভাবে আনতে যাব? যেখানে আখির বাবা নিজে বলছে যে এখানে আসলে আপনাদের অপমান করবে, হ্যাঁ, তাহলে কিভাবে সেখানে যাব বলো?
আর যাবো কেন?
আমার নাম বলো।
আমার তো বলেই যায় নাই আমি যাবো।
মুতাইবা বেগম। বলে যায় নাই, তারপর রাগ করে গেলে সেখানে আনতে যাওয়ার স্কোপ থাকে, স্কোপ রাখতে হয়। হ্যাঁ, সেখানে আখির বাবা বলতেছে আহাদের বাবাকে নিয়ে যেতে, কেন বিয়ের সময় কি আখি আহাদের বাবারে দেখে আসছিল? ওর শ্বশুর ওরা নিয়ে আসছিল? সে কিভাবে বললো? আহাদ ওই দিন রেডি হয়েছে যাবে যে আমি আয়াসকে দেখতে যাবো, আয়াসকে আনতে যাবো, তো গেলে কি দুই চারটা কথা হইতো না ওইখানে? আখিকে সামনাসামনি দেখতো, কথা হইতো না? সে সেটা অ্যালয় করে না, তোমার বাবাকে নিয়ে আসো। আহাদের বাবা তো যাবে না আনতে, এখন কি করবে? তাই কি শ্বশুরের শ্বশুর দেখে আসছিল নাকি আমাকে আর আহাদকে দেখে আসছিল? কিভাবে আমাদের মধ্যে আমার শ্বশুর শাশুড়িকে টানে, কিভাবে ও আশা করে এটা যে আমার শ্বশুর যাবে? সে কখনোই এগুলোর মধ্যে থাকে না, কখনোই না। আপু তুমি একটাও রিপ্লাই দাও না কেন? তামান্না তাসফিয়া, এই যে দিলাম। আপু একটা জিনিস বুঝি না, কিছু মানুষ কেন বুঝে না যে তিশা এতই খারাপ হলে হাজবেন্ডকে জীবনেও অন্য মেয়ের সাথে শেয়ার করতো না। একটা মেয়ে জীবনেও চোখে কোক খায় নাই, চিপস খায় নাই, সব ঘরে আলমারিতে রেখে দিত, কারণ বাসায় ছেলেরা থাকে, যদি সব খেয়ে ফেলে। আপু এটা কি বলবো এখন, প্রত্যেকটা চিপস, সেদিন আহাদ এই কথাটা ওরা সামনাসামনি বলছে যে দেখো আখি, যদি চিপস আনি আমি তো কম আনি না, আহাদ যখন বাজার করে ও কি কম বাজার করে? তোমার আলমারিতে রাখা দরকার কি? যদি কেউ খায়ও শেষ হয়ে যায় আমি তো আবার এনে দিব, তুমি খাবার এনে তালা মেরে রাখতেছো। এখানে আমার হচ্ছে ভাইগনা আছে, তারপরে তিশার ভাই আছে, এখানে আরো অনেক মানুষ আছে, সবারই তো এই জিনিসটা খারাপ লাগবে। তোমার একার জন্য তো আনা হয় না, এই খাবারগুলো তো সবার জন্য, চিপস টিপস এগুলো তো বাচ্চারাই বেশি খাবে, ছোট বাচ্চা যারা বাসায় আছে, এটাই স্বাভাবিক। তুমি চলে গেলে আহাদ আনতে যাইতো না, তোমার আম্মু কি রাগ করে বলতো না আসবে না তাই বলে আনতে যাবে না? না, কখনোই না।
আহাদ অনেক ঠেডা।
আমি রাগ করে গেলে, দাঁড়াও মাইক্রোফোন না,
আমি বলি এখানে একটু আমি বলি, এখানে তিশা না, তিশা বলতে কেউ নাই, আঁখি বলতে কেউ নাই, দুজনই আমার বউ। সিম্পল ব্যাপার হচ্ছে যে আহাদ এত পরিমাণ ঠেড়া যে আমাকে না জানায় নিয়ে আমার বাসা থেকে কেউ বেরোয় যাবে আর আমি তাকে নিয়ে আসতে যাব, আমি এরকম না। আমি এই যে তিশার কথা যে বলো, তোমরা যে বলো যে ভালোবাসে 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 কি এমনি এমনি আসে? ও জাস্ট বেশি কিছু না, আলিশারে মাঝে মধ্যে যখন আম্মুর বাসায় পাঠায়, ওই পাঠানোর আগেও আমি জাস্ট আমার আলিশা নিয়ে 10 বার জিজ্ঞেস করবে, একটা কথাই 10 বার জিজ্ঞেস করবে, আলিশাকে কি পাঠাবো? আমি বলছি আচ্ছা ঠিক আছে পাঠাও, হাসি মুখে বলবো আচ্ছা ঠিক আছে পাঠাও। আবার 2 মিনিট, আবার 2 মিনিট ঘুরে এসে নিয়ে আলিশাকে পাঠাবো, আবার ওই জায়গাতে দাঁড়ায় নিয়ে আরো 7-8 বার জিজ্ঞেস করবে।
আমার হাজবেন্ডের পারমিশন ছাড়া আমি কেন করব?
জিজ্ঞেস করার পরে আমি যখন বলবো যে হচ্ছে আরে পাগল, আমি তো বলছি পাঠাইতে, পাঠাও কোনো সমস্যা নেই, পাঠাও, বেড়ায় আসুক, দিদা বাসায় তো যাবে, বেড়ায় আসুক। এরপরে যায় নিয়ে শিওর হয় সে যে হ্যাঁ যাইতে পারমিশনটা পাইছে। ও কোনো জায়গায় একা যাবে এটা জীবনেও কোনো সময় কল্পনাও করতে পারবে না। বাসা থেকে এক পা বেরোবে ওরা আমি জীবনে ঘরে উঠাবো না।
আমার ওই সাহসই হবে না যাওয়ার।
আমি মানে এটা সাহস জীবনে করেও নাই। এক পা আমার বাসার, মানে আমার বাসার গেটের বাইরে এক পা রাখবে, আমি নিয়ে আসবো না, তুমি নিজে আসলে আসো, না আসলে নাই। এটা তিশা হোক আঁখি হোক যে মন চায় সেই হোক, আমি সেম। আমার বাসায় যে কটা ছেলে পেলে কাজ করে ওরাও যদি এইরকম কিছু করে সেম। কেন আমি বলি নাই, আমি তোমার সিম্পল ভাবে বলি যে মানে এখানে তো তিশার ব্যাপারে বললা এই কারণে। সাইমন যখন বাসা থেকে না বলে নিয়ে 3 দিনের জন্য গায়েব হয়ে গেছে, আমি সাথে সাথে বলি নাই, আমি বলি নাই যে আমি রাখবো না, আমি ডিরেক্টলি জানাই দিছি না।
ও সাইমনকে রাখবে না, সাথে সাথে বলছে সাইমনকে রাখবে না।
আমি তোমার বলছি না ভ্লগে সবাই জানাই দাও যে সাইমনকে আহাদ রাখবে না, বলো নাই এই কথাটা ভ্লগে বলছিলা না?
হ্যাঁ,
তাহলে এখানে চিন্তা করো, সাইমন চলে গেছে, না জানাই নিয়ে চলে গেছে, আয়সা নিয়ে তারপর আমার কাছে ক্ষমা চাইছে, তারপর আমি ওর ক্ষমা করছি।
সাইমন ক্ষমা চাইছে, সাইমনের আম্মু বলছে যে ভুল করছে, সাইমনের বোন।
সাইমনের, এক মিনিট, সাইমনের আম্মু সাইমনের বোন এসে নিয়ে, সাইমন আসার আগে তারা এসে কথা বলছে, তখন আমি তাদের কথা শুনিই নাই, তাদের বলছে আপনারা চলে যান, আপনাদের কথা আমার সাথে করি, আপনার সাথে আমার কিছু নেই।
হ্যাঁ,
সাইমনের বাবা মার সাথে আমার কোনো, বা হচ্ছে ওর বোনের সাথে আমার কোনো কথাবার্তা নেই। যখন সাইমন এসে নিয়ে কথা বলছে, ওর ভুল স্বীকার করছে, ভুল বুঝতে পারছে, আয়সা নিয়ে ক্ষমা চাইছে, তখন আমি বলছি ঠিক আছে কাজ কর। সেম ব্যাপার, সিম্পল। আমার লাইফে প্রত্যেকটা মানুষ সমান, এখানে ছোট বড় বলতে কোনো কিছু নাই। যদি আসার হয় আসবে, আয়সা নিয়ে ক্ষমা চাইলে যদি দোষ মনে করে যে সে দোষ করছে, ক্ষমা চাক, সুন্দর মতো গ্রহণ করে নেবো, আমার কোনো সমস্যা নেই। কিন্তু যদি হচ্ছে গিয়ে ওই যে ঠেডামি করে বসে আছে, আমি বহুত বড় ঠেডা। আজকে তিশা এই কথা বলে নিয়ে যে কি বলে, ও যদি বলে যে হচ্ছে গিয়ে তুমি ওরে নিয়ে আসো, না নিয়ে আসলে আমি তোমার সাথে থাকবো না, আমি বলবো রাস্তার উপর বেরো, তুমিও বেরো, যেদিন মন চায় তোমরা চলে এসো, কোনো সমস্যা নেই, আমি সবার জন্যই সেম, এখানে আর আলাদা কিছু বলার নেই।
আর আমি আমার স্বামীকে চিনি, আমি জানি আমি রাগ করে কোনোদিন বাসা থেকে চলে গেলে ও কোনোদিনও ফিরে আনতে যাবে না, কোনোদিনও না, ও কখনোই ফিরে আনতে যাবে না। ও এরকম মেন্টালিটির একটা মানুষ। ও দীপার ওইখানেও তো আমি জোর করে নিয়ে গেছিলাম।
ওইখানে তুমি নিয়ে গেছো, এই কথাটাই মাত্র বলতে নিয়েছিলাম।
হ্যাঁ,
প্রিভিয়াস লাইফের যে ব্যাপারটা ছিল সেই জায়গা তো আমি জীবনে যাইনি, ও নিয়ে গেছে বারবার, তিন তিনবার গেছে, ও বাধ্য করছে আমার নিতে, যেভাবে বাধ্য করে বিয়ে করাইছে সেম ভাবে বাধ্য করে ওই নরসিংদী নিছে।
কে? হ্যাঁ, আমি নিয়ে গেছি।
কিন্তু এবার আর কাজ হবে না, এই বাধ্য বারবারের মধ্যে আমি নাই ভাই।
আচ্ছা, টুকিটাকি রিজন ছাড়া শাশুড়ি এসে নিয়ে যাবে, হাজবেন্ড জানবে না, এইটা হলে কেন আনবে? ওইটা আমার হলেও অবশ্যই আমার মেয়ের দোষ হবে। সেই ক্ষেত্রে ওর সংসারের চিন্তা থাকলে অবশ্যই ও ছেলেকে নিয়ে চলে আসো। সেটাই আপু।
আর তার মধ্যে সবচেয়ে বড় কথা, এমন সময় নিয়ে যাওয়া হয়েছে, এমন সিচুয়েশনে সে চলে গেছে যে সময় আমি তিশার কথা বাদ দিলাম, সতীনের সাথে তো সম্পর্ক খারাপই থাকে, হাজবেন্ড অসুস্থ, হাজবেন্ড।